আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন এক মূল্যবান বিষয় নিয়ে যা আমাদের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। একজন মানুষ দুনিয়ায় যত বড় সফলতাই অর্জন করুক, যদি আল্লাহ তাকে নিজের বান্দা হিসেবে কবুল না করেন তবে তার সবই বৃথা। আবার আল্লাহ যদি কাউকে নিজের বান্দা হিসেবে বেছে নেন তবে সেই মানুষটি দুনিয়ার সব হারিয়েও প্রকৃত বিজয়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি ফেরেশতাদের ডাকেন, আমি অমুককে ভালোবাসি, তাই তোমরা তাকে ভালোবাসো। এরপর আসমান ও জমিনের মানুষও তাকে ভালোবাসতে শুরু করে। সহিহ বুখারী ও মুসলিম। প্রশ্ন হল, আল্লাহ যদি কাউকে ভালোবাসেন, যদি আল্লাহ বান্দাকে নিজের করে নেন, তবে তার আলামত কি কি? আজকের আলোচনায় আমরা সাতটি স্পষ্ট আলামতের কথা বলবো। ইনশাআল্লাহ এগুলো জানলে আমরা বুঝতে পারব আল্লাহর নৈকট্য অর্জনের পথে আমরা কতটা এগিয়েছি। আলামত এক, বান্দার অন্তরে নামাজের প্রতি গভীর টান সৃষ্টি হয়। যখন আল্লাহ বান্দাকে নিজের করে নেন তখন তার অন্তরে নামাজের প্রতি অদ্ভুত এক ভালোবাসা জাগে। আগে যে মানুষ নামাজকে বোঝা মনে করত, এখন সে নামাজ না পড়লে অশান্তি অনুভব করে। তার অন্তর নামাজের সময়ের অপেক্ষা করে। নামাজ তার কাছে শুধু ফরজ আদায় নয়, বরং আল্লাহর সাথে কথা বলার মিষ্টি মুহূর্ত হয়ে যায়। কুরআনে আল্লাহ বলেন, আর নামাজ অবশ্যই কুৎসিত কাজ ও অন্যায় থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। অর্থাৎ নামাজ শুধু এক টুকরো ইবাদত নয়, বরং এটি বান্দাকে শিরক, জুলুম, অশ্লীলতা ও গুনাহ থেকে দূরে রাখে। কল্পনা করুন, আপনি যখন সেজদায় যান তখন আপনার কপাল যে মাটিতে লেগে থাকে সেই মাটি সাক্ষী দেবে যে আপনি আল্লাহর সামনে নত হয়েছিলেন। আর যখন নামাজে কুরআন তেলাওয়াত করেন তখন আল্লাহ আপনার মুখ থেকে তার কালাম শুনছেন। এই বিশেষ টান, এই অদৃশ্য মাধুর্য, এটিই হলো আল্লাহর বান্দা হবার প্রথম আলামত। আলামত দুই, গুনাহের প্রতি অন্তরে ঘৃণা সৃষ্টি হয়। আল্লাহ যখন বান্দাকে ভালোবাসেন তখন গুনাহকে তার জন্য ভারী করে দেন। আগে যে গুনাহ তাকে আনন্দ দিত, এখন তা তার কাছে জ্বালার মতো লাগে। সে গুনাহ করে ফেললেও সাথে সাথে তওবার দিকে ঝুঁকে যায়।
অন্তরে এক ধরনের অপরাধবোধ জন্ম নেয়, যা তাকে গুনাহ থেকে দূরে রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার কোনো কাজের কারণে অন্তর অশান্ত হয়, তখন বুঝবে সেটাই গুনাহ। মুসলিম। অর্থাৎ একজন মানুষ যখন ভুল পথে চলে, তখন যদি তার অন্তরে শান্তি থাকে, তবে সেটা সবচেয়ে বড় বিপদ। কিন্তু যখন গুনাহর পর অন্তরে কষ্ট জন্মায়, তখন বুঝতে হবে আল্লাহ তাকে ছেড়ে দেননি। তাই যদি দেখেন আপনার অন্তর গুনাহের পর অস্থির হয়ে যায়, তওবা করতে তাড়িত হয়, তবে জেনে নিন আল্লাহ আপনাকে এখনও নিজের করে রেখেছেন। আলামত তিন, বান্দা আল্লাহর জিকিরে তৃপ্তি পায়। যে মানুষ আল্লাহর প্রিয়, সে মানুষের অন্তরে সর্বদা জিকিরের প্রতি আকর্ষণ থাকে। সাবওয়ে ট্রেনে বসে থাকুক, কাজ করতে করতে হোক, কিংবা একাকী রাতে, তার ঠোঁটে বয়ে চলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কুরআনে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং আল্লাহর জিকিরে তাদের অন্তর শান্ত হয়। জেনে রাখো, আল্লাহর জিকিরেই অন্তর শান্তি লাভ করে। সূরা রদ আয়াত আটাশ। আল্লাহ যখন বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তার অন্তরে এমন স্বাদ দেন যা কোনো দুনিয়াবি আনন্দে পাওয়া যায় না। চলচ্চিত্র, গান বা বিনোদন সাময়িক আনন্দ দিলেও তা শেষে অন্তরকে শূন্য করে ফেলে, কিন্তু আল্লাহর জিকির অন্তরকে প্রশান্ত করে, শক্তিশালী করে, আলোকিত করে। আলামত চার, বান্দার অন্তরে তাকওয়া ও লজ্জাশীলতা বৃদ্ধি পায়। তাকওয়া মানে শুধু গুনাহ এড়ানো নয়, বরং প্রতিটি কাজে আল্লাহর ভয় ও সচেতনতা অন্তরে রাখা। রাস্তার পাশে কারো কষ্ট দেখলে সে ভাবে, আল্লাহ আমাকে এই পরীক্ষা নিতে পারতেন। লুকিয়ে ছোট গুনাহ করার সময়ও সে ভাবে, আল্লাহ তো আমাকে দেখছেন। তার পোশাক, কথাবার্তা, লেনদেন সব কিছুতে আল্লাহর ভয় কাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হায়া অর্থাৎ লজ্জাশীলতা ইমানের একটি শাখা। বুখারী। অর্থাৎ যার অন্তরে হায়া নেই তার ইমানও দুর্বল। তাই যদি দেখেন গুনাহর সুযোগ থাকলেও আপনি থেমে যান শুধু আল্লাহর ভয়ে, তবে বুঝবেন আল্লাহ আপনাকে নিজের করে নিয়েছেন। আলামত পাঁচ, বান্দা দুনিয়ার প্রতি নয়, আখিরাতের প্রতি আকৃষ্ট হয়। যখন আল্লাহ বান্দাকে নিজের করে নেন, তখন তার দৃষ্টিভঙ্গি বদলে যায়। আগে যে দুনিয়ার চাকচিক্য তার কাছে সব কিছু ছিল, এখন সে বোঝে এগুলো ক্ষণস্থায়ী। সে আর অযথা অর্থ, গাড়ি, বাড়ি, খ্যাতি এসবের পেছনে দৌড়ায় না, বরং তার অন্তর টেনে নিয়ে যায় আখিরাতের প্রস্তুতির দিকে। কোরআনে আল্লাহ বলেন, দুনিয়ার জীবন তো কেবল খেলা আর আমোদ প্রমোদের জন্য, আর পরকালের ঘরই প্রকৃত জীবন, যদি তারা জানত। সূরা আনকাবুত আয়াত চৌষট্টি। এখানে লক্ষ্য করার বিষয় হল, যখন আল্লাহ বান্দাকে নিজের করে নেন, তখন তিনি বান্দার অন্তরে এই বোধ জাগিয়ে দেন যে দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। দুনিয়ার প্রতি আকর্ষণ কমে যাওয়া মানে এই নয় যে সে কাজকর্ম ছেড়ে দেবে, সংসার চালাবে না, বরং সে কাজ করবে, দুনিয়া ব্যবহার করবে, কিন্তু অন্তরে আখিরাতের অগ্রাধিকার থাকবে। উদাহরণ, একজন ব্যবসায়ী লাভ করলে আলহামদুলিল্লাহ বলে, আর ক্ষতি হলে ধৈর্য ধরে। একজন তরুণ বন্ধুদের সাথে সময় কাটায়, কিন্তু গুনাহর আসরে বসে না। একজন মা সন্তানের যত্ন নেন, কিন্তু নামাজ তিলাওয়াত ছেড়ে দেন না। এগুলোই প্রমাণ করে তার অন্তর দুনিয়ার প্রতি নয়, বরং আখিরাতের প্রতি আকৃষ্ট। আলামত ছয়, বান্দা সৎ কাজে স্থির থাকে এবং আল্লাহ তার জন্য পথ সহজ করে দেন। যখন আল্লাহ বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তার জন্য সৎ কাজের পথ সহজ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার কল্যাণ চান, তখন তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সহিহ বুখারী ও মুসলিম। এর মানে হল, আল্লাহ যদি কাউকে ভালোবাসেন, তবে তিনি তাকে ইবাদতের সুযোগ দেন, দ্বীনের জ্ঞান অর্জনের আগ্রহ দেন এবং সৎ কাজে স্থির রাখেন। আগে হয়তো সে কুরআন খুলতই না, এখন প্রতিদিন কিছু না কিছু পড়ে। আগে দান করাকে কষ্ট মনে করত, এখন তা অন্তরের শান্তির মাধ্যম। আগে রাত জাগা মানেই বিনোদন, এখন তা তাহাজ্জুদের নামাজের জন্য সহজ হয়ে গেছে। এগুলো কোনোটাই হঠাৎ হয় না, বরং আল্লাহ যাকে নিজের করে নেন তার জন্যই এই সব কাজ সহজ করে দেন। কুরআনে আল্লাহ বলেন, অতএব যাকে আল্লাহ সঠিক পথে চালাতে চান তার অন্তর ইসলামের জন্য উন্মুক্ত করে দেন। সূরা আনআম আয়াত একশত পঁচিশ। অর্থাৎ যখন দেখবেন আপনার অন্তরে দ্বীনের প্রতি আগ্রহ বেড়েছে, ইবাদতে মজা লাগছে, দান করতে মন চাচ্ছে, তখন বুঝবেন আল্লাহ আপনাকে তার পথে নিয়ে যাচ্ছেন। আলামত সাত, বান্দার অন্তর সর্বদা আল্লাহর দিকে ফিরতে চায়। এটাই সবচেয়ে বড় আলামত। আল্লাহ যখন বান্দাকে নিজের করে নেন, তখন বান্দার অন্তর সর্বক্ষণ আল্লাহর দিকে ঝুঁকে থাকে। সে খুশি হলে আল্লাহকে স্মরণ করে, দুঃখে পড়লে আল্লাহর কাছে কান্না করে, বিপদে পড়লে মানুষের বদলে সরাসরি আল্লাহর কাছে হাত তোলে। কুরআনে আল্লাহ বলেন, যখন আমার বান্দারা তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, বলো আমি তো নিকটবর্তী, আমি আহ্বানকারীর দোয়ায় সাড়া দিই যখন সে আমাকে আহ্বান করে।
সূরা বাকারা আয়াত একশত ছিয়াশি। এই অন্তরীণ টান, এই দোয়া করার স্বভাব, এটা সাধারণ ব্যাপার নয়। কারণ লাখো মানুষ দুঃখে পড়ে, কিন্তু সবার অন্তর আল্লাহর দিকে যায় না। যার অন্তর সব অবস্থায় আল্লাহর দিকে যায়, সেটি প্রমাণ করে আল্লাহ তাকে নিজের করে নিয়েছেন। আমরা এই আলামতগুলোর বাস্তব শিক্ষা, কিছু ঘটনা এবং আমাদের করণীয় নিয়ে আলোচনা করব। প্রথম শিক্ষা, নামাজ হলো আল্লাহর প্রিয় বান্দাদের সবচেয়ে বড় চিহ্ন। যখন কেউ আল্লাহর বান্দা হয়, তখন নামাজ তার জীবনের কেন্দ্রবিন্দু হয়ে যায়। নামাজ না পড়া মানে শুধু ফরজ ছেড়ে দেওয়া নয়, বরং নিজের রবের সাথে সম্পর্ক ছিঁড়ে ফেলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের আর তাদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে নামাজ ছেড়ে দেয় সে কাফের। তিরমিজি। এই কারণেই নামাজের প্রতি আকর্ষণ আল্লাহর বান্দা হবার প্রথম আলামত। যদি দেখেন আপনি নামাজ ছাড়া শান্তি পান না, তবে বুঝবেন আল্লাহ আপনার অন্তরে তার ভালোবাসা ঢেলে দিয়েছেন। দ্বিতীয় শিক্ষা, গুনাহ থেকে দূরে থাকা মানেই আল্লাহর নৈকট্যের প্রমাণ। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হবার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে ধারণাও করে না। সূরা তালাক আয়াত দুই ও তিন থেকে। অর্থাৎ তাকওয়ার পুরস্কার শুধু আখিরাত নয়, দুনিয়াতেও। আপনি যদি গুনাহের সুযোগ থাকা সত্ত্বেও আল্লাহর ভয়ে গুনাহ থেকে সরে আসতে পারেন, তবে বুঝবেন আল্লাহ আপনাকে সাহায্য করছেন। তৃতীয় শিক্ষা, জিকির হল অন্তরের আলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার রবকে স্মরণ করে এবং যে স্মরণ করে না, তাদের উদাহরণ হল জীবিত ও মৃতের মতো। বুখারী ও মুসলিম। আল্লাহ যখন বান্দাকে নিজের করে নেন, তখন তার অন্তর মৃত থেকে জীবিত হয়ে যায়। গানের আসরে আনন্দ নেই, আল্লাহর জিকিরেই শান্তি। মানুষের প্রশংসা তৃপ্তি দেয় না, বরং আল্লাহর স্মরণই তাকে সুখী করে। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই একবার রাতের বেলা কান্না করছিলেন। শিষ্যরা জিজ্ঞেস করলেন, হুজুর কি হয়েছে? তিনি উত্তর দিলেন, আমি জানি না আল্লাহ আমাকে তার বান্দা হিসেবে কবুল করেছেন কি না। কারণ যদি আল্লাহ বান্দাকে ভালোবাসেন, তবে বান্দার অন্তর আল্লাহ ছাড়া আর কারো দিকে ঝুঁকে না। এই ভয়, এই উদ্বেগ, এটাও প্রমাণ করে যে একজন মানুষ আল্লাহর কাছে প্রিয়। কারণ যে অন্তর সর্বদা আল্লাহর দিকে ফিরতে চায়, সেই আল্লাহর বান্দা। চতুর্থ শিক্ষা, আখিরাতকে অগ্রাধিকার দেওয়া। আমরা অনেকেই দুনিয়াকে সব কিছু মনে করি, কিন্তু আল্লাহ যাকে নিজের করে নেন সে জানে আসল জীবন হলো আখিরাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ায় এমনভাবে থাকো যেন তুমি এক পথিক বা একজন অচেনা যাত্রী। বুখারী।
দুনিয়ার সব সুখ সুবিধা ব্যবহার করা যাবে, তবে অন্তরে সবসময় মনে রাখতে হবে আসল গন্তব্য জান্নাত। আমাদের করণীয়, যদি আমরা সত্যি চাই আল্লাহ আমাদের নিজের বান্দা করে নিক, তবে আমাদের কিছু করণীয় রয়েছে। নামাজ কখনো মিস না করা, গুনাহের পরিবেশ থেকে দূরে থাকা, প্রতিদিন অন্তত অল্প হলেও কুরআন তেলাওয়াত করা, সকাল সন্ধ্যার জিকির নিয়মিত করা, দান সৎকার অভ্যাস গড়ে তোলা, দিনের জ্ঞান বাড়ানো, প্রতিদিন দোয়া করা, হে আল্লাহ আমাদেরকে তোমার বান্দা হিসেবে কবুল করো। হে আল্লাহ, তুমি আমাদের অন্তরে নামাজের ভালোবাসা দাও, আমাদেরকে গুনাহ থেকে দূরে রাখো, আমাদের অন্তরকে তোমার জিকিরে শান্ত করো, আমাদের মধ্যে তাকওয়া ও লজ্জাশীলতা বাড়িয়ে দাও, আমাদের দুনিয়াকে আখিরাতের প্রস্তুতির জন্য সহজ করো, আমাদের সৎ কাজে স্থির রাখো এবং আমাদের অন্তরকে সর্বদা তোমার দিকে ফিরিয়ে দাও। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এই ধারাবাহিক আলোচনার সমাপ্তি টানলাম। আল্লাহর বান্দা হবার সাতটি আলামত আমাদের সামনে স্পষ্ট হলো। এখন আমাদের কাজ হলো নিজের অন্তরে তাকানো, এই আলামতগুলো কি আমাদের জীবনে আছে? যদি থাকে তবে আলহামদুলিল্লাহ, এটাই আল্লাহর রহমত। আর যদি না থাকে তবে আজ থেকেই আমরা তওবা করে নতুন জীবন শুরু করতে পারি। মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দাকে হতাশ করেন না। তিনি বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। প্রিয় দর্শক, আল্লাহ আমাদেরকে সেই সৌভাগ্যবান বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের অন্তরে নামাজের ভালোবাসা, গুনাহের প্রতি ঘৃণা, জিকিরের স্বাদ, তাকওয়ার আলো, আখিরাতের অগ্রাধিকার, সৎকাজে স্থিরতা এবং সর্বদা আল্লাহর দিকে ফেরার আকাঙ্ক্ষা থাকবে। আমিন ইয়া রাব্বাল আলামিন।